আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাম পৃথিবীর সমস্ত পানি যদি কালি হয় আর সমস্ত গাছ যদি ছোট ছোট কেটে কেটে কলম বানানো হয়, আর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিলকৃত কিতাব কোরআনের ব্যাখ্যা যদি লেখা শুরু হয়ে যায়, এই পানি একদিন শেষ হয়ে যাবে, কলমগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা লেখে শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। কেমন কিতাব, যে কিতাবের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন আজিম কিতাব। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, এই আজিম শব্দটা মহান আল্লাহ তাআলার শানে ব্যবহৃত হয়েছে। আজিম শব্দটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ব্যবহৃত হয়েছে, আর শুধুমাত্র কোরআনুল কারীমের ব্যাপারে আজিম ব্যবহার করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজিম মানে মহান, বড়। পৃথিবীর মধ্যে অনেক যন্ত্রপাতি এ পর্যন্ত আবিষ্কার হয়েছে, যেমন দুধ মাপতেন বা দুধ সঠিক আছে বা ভেজাল আছে এটা মাপার জন্য একটা মিটার আছে, ল্যাক্টোমিটার। জ্বর মাপার জন্য একটা থার্মোমিটার আছে। আরো অন্যান্য পরিমাপ করার জন্য বর্তমান সময়ে ডিজিটাল পালাগুলো পাওয়া যায়। কিন্তু এই আজিম শব্দ, আজিম মানে মহান, এটা যে কত মহান আর কত বড়, এর প্রশস্ততা কত বড়, পৃথিবীর সমস্ত মানুষ মিলে এটা মাপেও শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এমন এক আজিম কিতাব থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমি এদিক ওদিক না দিয়ে সরাসরি আমি কোরআনুল কারীমের মধ্যে যাচ্ছি ইনশাআল্লাহ। সূরাতুন নাবা। মেহেরবানি করে রাস্তায় যারা আছেন একটু ময়দানে আসেন, একটু ময়দানে আসেন, ময়দানটা ফাঁকা। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আটাত্তরতম সূরা, আটাত্তর নাম্বার সূরা, সূরাতু আন-নাবা, যা তিরিশ নাম্বার পারার প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই সূরার মধ্যে চল্লিশটি আয়াত আছে। কয়টি আয়াত? যেহেতু তাফসীর মাহফিল, তাফসীর করলেই ভালো হয়, কি বলেন ঠিক কিনা? চল্লিশটি আয়াত আছে, দুইটি রুকু আছে। মক্কাতুল মুকাররমায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা এই সূরাটা নাযিল করলেন। এর একটা ব্যাকগ্রাউন্ড আছে, প্রেক্ষাপট আছে, অন্তরের কান দিয়ে শুনতে হবে। সেটি হলো কিয়ামত সম্পর্কে। আমাদের সবাই কি কিয়ামত বিশ্বাস হয়?
আলহামদুলিল্লাহ, কিয়ামত সম্পর্কে নাজিল হয়েছে সূরাটি, কিন্তু বিভিন্ন আলোচনা আল্লাহ তাআলা এর ভিতর করেছেন। কেমন কাফেররা, তারা এক দল আছে কিয়ামত বিশ্বাস করে, আর এক দল আছে কিয়ামত বিশ্বাস মোটেও করে না, আর এক দল আছে বিশ্বাসও করে আবার অবিশ্বাসও করে। এইভাবে তাদের ভিতর মত পার্থক্য সৃষ্টি হয়ে গেছে। কেউ কেউ বলে কিয়ামত আছে, তাহলে এখন কিয়ামত শুরু হয় না কেন? কিয়ামত তো এখন শুরু হবে না, নির্ধারিত সময় মীমাংসার একটা দিন আছে, বিচারের দিন, সেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে। কিন্তু তারা কোনো অবস্থা বিশ্বাস করে না। ঠিক এমনই সময় আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরাতু আন-নাবা নাযিল করে দিল। বলেন সুবহানাল্লাহ। এ তো অনেক লম্বা সূরা, এত আলোচনা তো করে শেষ করা যাবে না। এই সূরার দশ নাম্বার আয়াত থেকে পনেরো নাম্বার আয়াত পর্যন্ত পাঁচটি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। অনেক জ্ঞান গর্ভ আলোচনা, যেটা আমার আপনার জন্য হিদায়াতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আর এই রাতকে আমি তোমাদের জন্য করে দিয়েছি আবরণ। কালো একটা চাদর দিয়ে রাতটাকে সুন্দরভাবে আমি ঢেকে দিয়েছি। আর তোমাদের বিশ্রামের জন্য সারাদিন অনেক কষ্ট ক্লেশ করার পরে, কাজকর্ম করার পরে শরীরের মধ্যে কোনো এনার্জি থাকে না, একটু অসুস্থ অসুস্থ ভাব হয়ে যায়। ঈশার নামাজ আদায় করার পরে তোমরা যাতে সুন্দরভাবে নিদ্রা যেতে পারো, একটা কোলাহল মুক্ত কোনো মুক্ত কোনো শব্দ হবে না, কোনো সাইরেন হবে না। কি বলেন, রাত রাতটা হলো নীরব, কোনো শব্দ হবে না, কোনো সাইরেন হবে না। এই কারণে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাতটাকে এমন ভাবে বানিয়ে দিয়েছি যাতে নাকি তোমরা নিদ্রা যেতে পারো। সারা সারাদিনের সমস্ত কষ্ট এবং ক্লান্তিকে দূর করে পরের দিন আবার রুজি কামানোর জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের শরীরটাকে সজীব এবং প্রাণবন্ত করে দেই। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা রাতটাকে করে দিয়েছেন কি আবরণ, ঢাকনা, কালো একটা ঢাকনা দিয়ে। কারণ এখন রাত মনে করেন সাড়ে নয়টা বাজে, সোয়া নয়টা বাজে, এখন আর দিনের আগমন ঘটতে পারে না। এটা আরামের জন্য, বিশ্রামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত আমাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে কি এর দ্বারা বোঝা যায় শুধুমাত্র রাতের বেলায় আমরা ঘুমাবো এই কারণে কি আল্লাহকে আমাদের রাত দিয়েছে নাকি? রাতের বেলায় আরো কিছু কাজ আছে, যেমন মাগরিবের সালাতের আজান যখন শুরু হয়ে যায় তখন কিন্তু রাতের সূচনা ঘটে। কি বলেন ঠিক কিনা? এই রাতের বেলায় আল্লাহ তাআলা আমার আপনার উপরে তিন ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মাগরিবের নামাজ রাতের মধ্যে পড়ে যায়, ইশার নামাজও কিন্তু রাতের মধ্যে পড়ে যায়, আর ফজরের নামাজটাও কিন্তু রাতের মধ্যে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা বোঝা গেল যে রাতের বেলায় শুধুমাত্র আমরা ঘুমাবো না, আল্লাহর দেওয়া নিয়ামত রাতটাকে আমরা নিদ্রার জন্য গ্রহণ করব, কিন্তু এর ভিতরে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। সেটি হলো আল্লাহ পাকের হুকুম। সেটি কি? আল্লাহ পাকের হুকুম। শুধু তাই নয়, সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর মধ্যে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, সকলে রাতের যে কোনো একটা অংশের শেষের দিকে তারা তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে ক্রন্দন করেছে। বলেন সুবহানাল্লাহ। রাতটাকে আর এক শ্রেণীর মানুষ তারা এমন ভাবে অতিবাহিত করে, গান, বাদ্য, যাত্রা ইত্যাদি বিভিন্ন ভাবে অশ্লীলতা, বেহায়াপনা এই রাতের ভিতরে করে থাকে। কি বলেন ঠিক কিনা? বিভিন্ন জায়গায় গান বাদ্য হয় কি হয় না? আজকে যদি এখানে গানের অনুষ্ঠান হতো, তাফসীর মাহফিলের অনুষ্ঠান না হয়ে পাশে কোনো মাঠে যদি গানের অনুষ্ঠান হতো, আর যদি নর্তকী টাইপে মমতাজ মার্কা কাউকে দাওয়াত করা হতো, মমতাজকে দেখলে তো মনে হয় সব হয় না, সব তো দূরের কথা, জীবনে যা কামাইছেন এক নজর দেখার সাথে সাথে বিলীন হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, রাতটাকে তোমাদেরকে আমি আরামের জন্য দিলাম, বিশ্রামের জন্য দিলাম, শুধুমাত্র তোমরা ঘুমিয়ে থেকো না। রাতের একটা অংশে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা একটু প্রেম করো, ভালোবাসা স্থাপন করো, মহব্বত করো, আমি আল্লাহ পাককে ডাকো। রাত যদি বারোটা বেজে যায়, রাত তিনটা বেজে যায়, তুমি যদি কোনো বিপদ আপদ মুসিবতের মধ্যে পড়ো, তোমার বন্ধুকে ডাকলে নাও আসতে পারে, প্রতিবেশীকে ডাকলে নাও আসতে পারে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে একবার যদি ডাক দাও, সত্তর বার আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেই। বলেন সুবহানাল্লাহ। এই কারণে রাতটাকে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, নিয়ামত হিসেবে গ্রহণ করতে হবে এবং আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে রাতটাকে অতিবাহিত করতে হবে। কি আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআলনা নাহারা মাআশা। আর আমি আল্লাহ তাআলা দিনটাকে তোমাদেরকে দিয়েছি রুজি রোজগার করার জন্য। বলেন সুবহানাল্লাহ। রাতের বেলা ঘুমালো, দিনের বেলাও কি ঘুমাবে? দিনের বেলা কি করবে? আল্লাহর নাম নিয়ে বেরিয়ে যাবে। একটু জিকির করে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
যেদিকে তাকাই মন ভরে না, নিয়ামতি দেখে যার শেষ হয় না, যেদিকে তাকাই মন ভরে না, নিয়ামতি দেখে যার শেষ হয় না, সবুজ শ্যামল ফুল ফসল ভরে দিয়েছে পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমার। জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিনটাকে তোমাদেরকে আমি এই কারণে দিয়েছি যাতে নাকি দিনের বেলায় তোমরা রুজি এবং রুজি রোজগারের জন্য সন্ধানে নেমে যেতে পারো। রুজি কামানোর জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে দিন দিয়েছি। সম্মানিত হাজিরিন, আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত। আল্লাহ পাক আমাদেরকে দিন দিয়েছেন রুজি রোজগারের জন্য, কিন্তু আল্লাহ পাকের অন্য অন্য প্রাণী যারা আছে তারা কিন্তু আমাদের মতো জমা করে রাখে না। কি বলেন ঠিক কিনা? আমরা এক সপ্তাহে কি খাবো তাও কিন্তু ডিপ ফ্রিজে আমাদের বাজার করা আছে, এক মাস কি খাবো সে টাকা পকেটে আছে, বছর ভরে কি খাবো সে টাকা পকেটে আছে, গোড়া ভরা ধান আছে, পুকুরে মাছ আছে, টাকা পয়সার কোনো অভাব নাই। কিন্তু আল্লাহ পাক যে কোনো মুহূর্তে আমাদেরকে নিয়ে যেতে পারেন, হায়াতের কোনো গ্যারান্টি নাই। কি বলেন ঠিক কিনা? অথচ অন্য অন্য প্রাণী যারা আছে তারা কিন্তু কোনো জমা করে রাখে নাই। ভাইয়েরা আমার, আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, গবেষণা করি, একটা পিপিলিকা কতটুকু বড়, এই পিপিলিকার কতটুকু একটা পেট আছে, আর পিপিলিকার কতটুকু একটা বুক আছে খাদ্য খাবার গ্রহণ করার জন্য। ভাইয়েরা আমার, এই গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহ পাক কোন প্রাণীদেরকেই কিন্তু না খাওয়ায় রাখে না। সবার রিজিক কে দেন? আল্লাহ বলেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। ভাইরা আমার, দিনটাকে আল্লাহ রুজি কামানোর জন্য আমাদেরকে দিয়েছেন, কিন্তু এই রুজি হতে হবে হালাল। কি বলেন ঠিক কিনা? হারাম রুজি কি উপার্জন করা যাবে? হারাম খেলে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? সবাই জোরে বলে, হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? ভাইরা আমার, হারাম খাবার, পোলাও, কুরমা, বিরিয়ানি ইত্যাদি এগুলো খাওয়ার চাইতে হালাল শাক ভর্তা দিয়ে ভাত খাওয়া আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। হারাম খেয়ে তুমি যে তোমার দেহটাকে হৃষ্টপুষ্ট করতেছ, অনেক স্বাস্থ্যবান হচ্ছ, কিন্তু তুমি কি জানো এই হারামের দেহ একদিন মাটির সাথে মিশে যাবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদেরি দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক কিনা বলেন? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, শান্ত হবে ভবেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, শান্ত হবে ভবেরি মেলা। কেউ বা ডাকবে বাবা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, বলেন ঠিক কিনা? ভাইরা আমার, একটা মানুষ যদি চাকরি করে দশ হাজার টাকা বিশ হাজার টাকা বেতন পায়, তার একার জন্য কিন্তু যথেষ্ট হয়ে যায়, কি বলেন ঠিক কিনা? কিন্তু তার পরিবার পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী পরিজন, আপনজন যারা, তাদেরকে ভালো রাখার জন্য হালাল যে বেতন পায়, এই বেতনে সে সন্তুষ্ট না হয়ে আবার হারামের দিকে সে ধাবিত হয়ে যায়। একটা ফাইল সই করলে লাখ টাকা হারাম টাকা যে সে আয় করে ছেলে মেয়ে স্ত্রী পরিজন এদের পিছনে খরচ করলো, কিন্তু এই ব্যক্তি যেদিন জবাবদিহিতার কাঠ গড়ায় দাঁড়াবে, এর পক্ষে কি কাউকে পাওয়া যাবে? বাইরে আমার ছেলে তার সঙ্গী হবে না, স্ত্রী তার সঙ্গী হবে না, মেয়ে তার পাপের বোঝা গ্রহণ করবে না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কারো পাপের বোঝা কেউ গ্রহণ করবে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য হালাল ভাবে জীবন জীবিকা করার জন্য চেষ্টা করতে হবে। আপনি ব্যবসা করেন, আপনি আপনি ওজনে কম দিতে পারবেন না, আপনি চাকরি করেন, সঠিকভাবে আপনাকে ডিউটি করে বেতনটাকে হালাল করতে হবে। আর এই হালাল টাকা যদি ছেলে মেয়ে স্ত্রী পরিজন তাদের পিছনে খরচ করা হয়, এক একটা টাকা যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করলে যে হিসাব, আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় সেই সব দান করবে। বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি ছেলেকে জামা কিনে দেয়, স্ত্রীকে কাপড় কিনে দেয়, দান করলে যে সব হয় ওই পরিমাণ সব ওই বান্দা বান্দির আমলনামা আল্লাহ পাক দান করে, যদি ইনকামটা হালাল থাকে। কি থাকে? হালাল। এই জন্য হালাল খেতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হারাম দানা, হারাম খাদ্য নিয়ে তুমি যদি নামাজে দাঁড়াও, তোমার একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হবে না।